আমরা ঋণ করে ধান লাগাইছি,
ওরা এই যে জোরে ভাবে এই যে জমিন দখল করে লেগেছে।
করে ধান কেটে লইয়া যায়, আর ওই যে ধানে ওষুধ দিয়া সব মারিয়া লিছে।
আর থানা থুনা সব হেরা কিনা লইছে, কয় আমাকে টাকা আর তোরা আগে দিবি দশ টাকা, আমরা দিম পঞ্চাশ হাজার টাকা।
শরীয়তপুরের পাটনিগাঁও এলাকায় কৃষকের জমি দখলে নিয়ে মাছের ঘের তৈরির অভিযোগ উঠেছে এক যুবদল নেতার বিরুদ্ধে। একই সঙ্গে জমি দিতে রাজি না হওয়ায় তিনি বিষ দিয়ে ফসল নষ্ট করেছেন বলে অভিযোগ করেছেন কৃষকরা।
ও তো আর পুকুর নেয়নি, ওরা প্রজেক্ট নেয়নি, ওইলো মাটি কাটে। যেমন আমি আপনি যদি ঘরে একটা বদলালান বা কোনো কিছু করেন, হে আপনি আইব কে লইলো না, সেটা তার কোনো দেখার দরকার না। ও প্রজেক্টে ডেকু দিয়া মাটি কাটে আইন নিজের ডেকুতে।
অভিযুক্ত যুবদল নেতা রোকন সর্দার জেলার সদর উপজেলা যুবদলের সাংগঠনিক সম্পাদক ও সাবেক ইউপি সদস্য। দলীয় প্রভাব খাটিয়ে তিনি জমি দখলে নেন বলে অভিযোগ স্থানীয়দের। এ নিয়ে মানববন্ধন করে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিয়েছেন ভুক্তভোগী কৃষকরা।
আমরা ঋণ করে ধান লাগাইছি, আর ওরা মানুষ আইনা ইয়া জমিন কাটতে গিট দিছে, ওরা মাছ জমিন ওরা বিক্রি করে যাব, ওরা বিক্রি করে না, ওরা জমিন অন্য হানে রিস লাগায় টাকা লইয়া যাইব গা। হ্যাঁ, সে আগে বিশ্বাস পাইম করে আর আমাকে জমিন দিমু না, আমাকে গরু পালুম আর আমরা ভাত খাইম।
ওরা এই দলের প্রভাব খাটাইয়া রোকন সর্দার আরও আরও আছে, ওরা এই যে জোরে ভাবে এই যে জমিন দখল করে লেগেছে। আমাকে জমিন আছে প্রায় আড়াই কানির মতো, এই জমিন আমরা দিতে চাই না। আমরা ধান চাষ করতে চাই, আমরা স্বাভাবিকভাবে বাঁচতে চাই, আমরা মাছ চাষ করতে চাই না।
আমার জমিন অনেক কষ্ট করে ধান লাগাইছি। আমার এই প্রজেক্টের ভিতরে এক কানি জমিন আছে, এক কানি জমিনের ভিতরে আমরা জমিন দিব না প্রজেক্টে, মাছ চাষ করার জন্য প্রজেক্টে আমরা দিব না। আমাদের জমিন দিব না দেখা আমাদের ধানের ভিতরে পুরা ওষুধ মাইরা পুরা জলায় ফেলাইছে।
সরেজমিনে গিয়ে দেখা যায় ফসলি জমির চারপাশ খনন করে ঘের তৈরির প্রস্তুতি চলছে। ঘেরের মাঝখানে থাকা জমির ধান গাছ কীটনাশকের প্রভাবে মরে গিয়ে বাদামি রং ধারণ করেছে। এছাড়াও মাটি কেটে কিছু জমির ধান গাছ অপসারণ করা হয়েছে।
আমরা ধান লাগাই সাইডটা ভাত খাই, হ্যাঁ, এরা রাইতে এরা জোর করে ধান কেটে লইয়া যায়, আর ওই যে ধানে ওষুধ দিয়া সব মারিয়া লিছে।
আর থানা থুনা সব হেরা কিনা লইছে, কয় আমাকে টাকা আর তোরা আগে দিবি দশ টাকা, আমরা দিম পঞ্চাশ হাজার টাকা, আর তোরা দিবি দশটা আমরা দিম পঞ্চাশ হাজার টাকা। তোকে কথা কইব না, আমাকে কথা কইব। এক কয়া দেন আমাকে সব কিছু ঘরে ভিতর আটকেই আমাকে সব কাটিয়া লইয়া গেছে গা। আমরা এখন কি বিচার চাই? আমরা চাই আমাকে কৃষি জমিন আমাকে আমাকে ফিরাই দিবেন, আর আমাকে সূক্ষ্ম বিচার আমরা আপনাদের কাছে চাই।
এ বিষয়ে জেলা প্রশাসক মোহাম্মদ আশরাফ উদ্দিন বলেন, যে অভিযোগটি পেয়েছি সেটি অত্যন্ত গুরুতর। এ বিষয়ে আমরা প্রশাসনিকভাবে যা যা ব্যবস্থা নেওয়া সম্ভব সর্বাত্মক ব্যবস্থা নেব। এখানে দুষ্কৃতকারী যারা রয়েছে, যারা এর জন্য দায়ী, তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা নেব।
এই বিষয়টি আসলে অত্যন্ত গুরুতর একটি বিষয়। এই বিষয়ে আমরা প্রশাসনিকভাবে আমাদের সর্বোচ্চ যা যা ব্যবস্থা নেওয়ার আমরা সেই সর্বাত্মক এফোর্ট আমরা দিব এবং এইখানে যারা দুষ্কৃতিকারী যারা রয়েছে, যারা এটার জন্য দায়ী, তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থার জন্য যা যা করেন আমরা সব কিছুই করব এবং খুব দ্রুতই করব আমরা।
এ বিষয়ে জানতে অভিযুক্ত যুবদল নেতা রোকন সর্দারের মুঠোফোনে ফোন করা হলে বন্ধ পাওয়া যায়। পরে বাড়িতে গিয়েও তাকে পাওয়া যায়নি।